এই লাঠি মিছিল সেটি কিন্তু শুরু হয়েছে এবং এই বিক্ষোভ মিছিলে সরাসরি সংযুক্ত রয়েছেন এবং এই বিক্ষোভ মিছিলটি থেকে শুধুমাত্র একটি দাবি কিন্তু উঠেছে, তারা কিন্তু আজকে লাঠি নিয়ে মিছিল করছে। মিছিলের একটাই স্লোগান, সেই স্লোগানটি হচ্ছে।
আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসিয়া ধর্ষণ সহ অব্যাহত খুন, ধর্ষণ, নিপীড়ন ঠেকাতে ব্যর্থ যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের অপসারণ ও যে ধর্ষণকারীদের দ্রুত বিচারের দাবিতে এই মুহূর্তে লাঠি মিছিল নিয়ে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্য থেকে লাঠি মিছিল নিয়ে তারা রওনা হয়েছে।
মানববন্ধন শুরু করে, সেখান থেকে এখন ভিসি চত্বরের দিকে শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছে। আমরা দেখছি।
দর্শক, যেমনটা দেখছিলেন মাগুরার সেই শিশুটি যে ধর্ষণের শিকার, ৮ বছরের শিশু ও আরও দেশে যে ধর্ষণ, নিপীড়ন, চুরি, ছিনতাই, তার বিরুদ্ধেই বিচারের দাবিতে এই মুহূর্তে লাঠি মিছিল নিয়ে রাজু ভাস্কর্য থেকে ভিসি চত্বরের দিকে যাচ্ছে শিক্ষার্থীরা।
আসিয়া ধর্ষণ যে অব্যাহত ধর্ষণকারীদের সর্বোচ্চ শাস্তির দাবি যে সারা দেশে আন্দোলন চলছে, সেই প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্য থেকে লাঠি মিছিল নিয়ে শিক্ষার্থীরা বিসি চত্বরের দিকে এগোচ্ছে এবং পাশাপাশি আরও একটি দাবি তারা তুলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি এবং দ্রুত বিচারের দাবিতেই তারা এই লাঠি মিছিলটি নিয়ে এই মুহূর্তে তারা এই বিসি চত্বরের দিকে তারা এগোচ্ছে।
ভাই 16-25 লাগাবো, 16-25 টাকা আমি কোনো
ভাই বড় ক্যামেরা না পিছালে কিন্তু আমরাও সামনে যাব। বড় ক্যামেরা সেটা ভরে না তো,
আপনারা জাস্টিফিকেশন দিলে
ওনাদের
সামনেও লাগবে, যখন সামনে লাগবে তখন পিছন থেকে নিবে, তখন সামনে
সেটা ভরে না।
এই ভাই তোমরা একটু আগাও না, তোমরা তো রাত, তোমরা আগাও আগাও, তোমরা আগাও আগাও। এই
ভাই
ভাই সাংবাদিক যদি সামলাইতে হয়
আর সামনে দর্শক যেমনটা দেখছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে লাঠি হাতে তারা যে সারা দেশে অব্যাহত ধর্ষণ নিপীড়ন তার প্রতিবাদেই তারা এই লাঠি হাতে তাদের লাঠি মিছিল কর্মসূচি নিয়ে এগোচ্ছে বিসি চত্বরের দিকে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। পাশাপাশি তারা আরও একটি দাবি উপস্থাপন করে যে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি বর্তমানে রয়েছে তার পদত্যাগের দাবিও তারা তুলে।
গতকাল 8ই মার্চ ছিল, সেই নারী দিবসেও কিন্তু কয়েকজন।
ঘরে বাইরে নিপীড়ন, রুখে দাঁড়াও জনগণ। 1 2 3 4 জাহাঙ্গীর তুই গদি চার, এরকম স্লোগান তুলছে তারা মিছিল থেকে। তাদের জন্য একটি বার্তা রয়েছে।
এই জিনিসটা ধরে রাখতে পারেন, এই যে আমাদের গ্যাপটা।
অপসারণের জন্য তাদের এই বিক্ষোভ মিছিল।
ভাই হাঁটেন না, কি সুন্দর একটা গ্যাপ ছিল।
এই সবাই পিছনে যান।
আরে হইছে ভাই, ছবি তোলা হইছে, এত তুলে না তো।
আপনি কি করেন?
আপনার আমি দিলাম তো, আপনার আমি স্পেস দিলাম না।
ঠিক আছে ভাই, এত তুলে না আপনি কি করেন?
আপনার স্পেস দিছি তো আমি। ওই যে আরেকজন গেছে, ভাই মুখের সামনে যায়, এই আনতে না।
দর্শক, যেমনটা দেখছিলেন, রাজু ভাস্কর্য থেকে যে লাঠি হাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে মিছিলটি নিয়ে এগোচ্ছিল তা এই মুহূর্তে বিসি চত্বরের কাছাকাছি এসে গিয়েছে। মাগুরায় যে আসিয়া ধর্ষণ সহ অব্যাহত খুন, ধর্ষণ, নিপীড়ন যে সারা দেশে চলছে তা ঠেকাতে এই শিক্ষার্থীরা এই লাঠি হাতে লাঠি মিছিল যে কর্মসূচি তা তারা পালন করছে এই মুহূর্তে। এবং পাশাপাশি তারা আরও একটি দাবি উপস্থাপন করেছে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ। সেই পদত্যাগের দাবি নিয়ে তারা এই মুহূর্তে তাদের এই লাঠি মিছিল কর্মসূচি তারা বিসি চত্বরের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
ধর্ষকদের ঠাঁই নাই, প্রতিলতার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। বেগম রোকেয়া শুকিয়ে গেছে, লড়াই করে বাঁচতে হবে। রোকেয়া শুকিয়ে গেছে, প্রতিলতা শুকিয়ে গেছে, লড়াই করে বাঁচতে হবে। একাত্তরের বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, একাত্তরের বাংলায়, 24-এর বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। চলো
ভাই, এত সামনে না।
চলো চলো।
ধর্ষকদের গদিতে, নিপীড়কের গদিতে, জাহাঙ্গীরের গদিতে, আগুন জ্বালে একসাথে, জাহাঙ্গীরের গদিতে, জানমালের নিরাপত্তা দে, নইলে গদি ছাইড়া দে, জানমালের নিরাপত্তা দে, নইলে গদি ছাইড়া দে, আমার বোনের নিরাপত্তা দে, নইলে গদি ছাইড়া দে, আমার বোনের নিরাপত্তা দে,
হ্যালো,
নইলে গদি ছাইড়া দে।
আমরা গত 24 ফেব্রুয়ারি থেকে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ থেকে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। দেশে গুম, খুন, নিপীড়ন, ধর্ষণ সকল ধরনের যেই সমস্যা চলমান, সেই প্রত্যেকটা বিষয় নিয়ে আসলে আমাদের এই আন্দোলন কর্মসূচি চলছে। আজকে লাঠি মিছিল আমাদের একটি প্রতীকী কর্মসূচি, যে এটা এই লাঠি দিয়ে আমাদেরকে প্রত্যেকটা নিপীড়ককে, প্রত্যেকটা ধর্ষককে এবং যে যারা রাহাজানি করছে তাদেরকে রুখে দিতে হবে, তাদেরকে দমন করতে হবে।
জাহাঙ্গীর গদি চাই, জাহাঙ্গীর গদি চাই। আমরা কি চাই? আমরা কি চাই? একসাথে বলো,
এত সামনে না, আমরা তো নিব, একটু পিছিয়ে আছে।
বলো, পিছে বলো, একান্নে বলো, একান্নে বলো, ধর্ষণ থেকে, ধর্ষক থেকে,
আমার আপনি টাইট দিয়ে আসতে, আমি আপনাকে কিছু বলি না, আপনি ধাক্কা দিতেছেন কেন? এত সামনে যায় না,
থেকে, থেকে,
আপনারাই নেন, নিয়ে খুশি থাকেন, নেন।
থেকে, আমরা কি চাই? আজাদি, আজাদি,
আপনাদের কর্মসূচিটা নিয়ে যদি একটু বলতেন,
আজাদি, আজাদি, আজাদি,
আজাদি আজাদি।
আজকের আপনাদের এই কর্মসূচিটা নিয়ে যদি বলতেন।
আমাদের কর্মসূচি খুবই স্পষ্ট, সারা দেশব্যাপী যে নারী নিপীড়ন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, সেই ধর্ষণের বিচার করতে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সম্পূর্ণ ব্যর্থ। এখানকার আইন শৃঙ্খলা সম্পূর্ণ ভেঙে পড়ছে। এখানকার ধর্ষণ নিপীড়নের বিরুদ্ধে সারা বাংলাদেশে যে বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়েছে, সেই বিচারহীনতার সংস্কৃতির বিরুদ্ধে আজকে আমাদের এই লাঠি মিছিল, আমাদের এই লাঠি মিছিল থেকে আমাদের আওয়াজ এই ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আইন উপদেষ্টার অবিলম্বে পদচ্যুতি করতে হবে। আমাদের লড়াই চলবে। এই যে ধর্ষণ এবং নিপীড়নের বিরুদ্ধে অতি দ্রুত বিচারিক ব্যবস্থা চালু করতে হবে, জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
আপু, আপনারা এই যে লাঠিটা কেন নিয়েছেন? এই যে লাঠি মিছিল কর্মসূচিটা কেন?
আমাদের এই লাঠি ধর্ষকের বিরুদ্ধে যে আমাদের ক্ষোভ, তার প্রতীক। আমরা চাই প্রত্যেকটা ধর্ষকের প্রকাশ্যে কঠোর বিচার হোক। আমাদের মাঠে আসার আগে, আমাদের প্রতিবাদের আগে আইন এবং প্রশাসন যেন ধর্ষকের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা নেয়।
দর্শক, এই মুহূর্তে বিসি চত্বর হয়ে রাজু ভাস্কর্য থেকে শুরু করে বিসি চত্বর হয়ে লাঠি মিছিল কর্মসূচি তা এই নীলক্ষেতে মোড়ের দিকে তা এই কর্মসূচি নিয়ে তারা এগোচ্ছে শিক্ষার্থীরা।
আগুন জ্বলো একসাথে, জাহাঙ্গীরের গদিতে। 1 2 3 4, জাহাঙ্গীর তুই গদি ছাড়। 1 2 3 4, জাহাঙ্গীর তুই গদি ছাড়। জানমালের নিরাপত্তা দে, নইলে গদি ছাইড়া দে। জানমালের নিরাপত্তা দে, নইলে গদি ছাইড়া দে। জানমালের নিরাপত্তা দে। এই সারা বাংলায় জানিয়ে দেওয়ার মতো কোনো খবর আছে? ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার দাবি, পদত্যাগের দাবিতে কোনো খবর আছে? সারা দেশে অব্যাহতভাবে শিশু ধর্ষণ, নারী ধর্ষণ, খুনের বিপরীতে কোনো দাবি আছে? এই জোরসে বলো, পদত্যাগ। আবার বলো, আবার বলো, জোরসে বলো। এক দফা এক দাবি, জানমালের নিরাপত্তা দাও, পদত্যাগ, পদত্যাগ। সারা দেশে বলতে হবে একসাথে, তালে তালে, তাল মিলিয়ে, একই সুরে, সবাই মিলে গলা তুলে, পায়ে পায়ে, তাল মিলিয়ে ধর্ষণের বিরুদ্ধে রাজপথে পদত্যাগ, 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 জাহাঙ্গীরের পদত্যাগ, জাহাঙ্গীরের পদত্যাগ। এক দফা এক দাবি, জাহাঙ্গীরের পদত্যাগ। এক দফা এক দাবি, জাহাঙ্গীর কবে যাবে? এক দফা এক দাবি, জাহাঙ্গীর কবে যাবে? জালো রে জালো, জালো রে জালো, ধর্ষকদের গতিতে, নিপীড়কের গতিতে, ধর্ষকদের কালো হাত,
দর্শক, যেমনটা আপনারা দেখছিলেন, দর্শকদের সর্বোচ্চ শাস্তি এবং সারা দেশে যে ধর্ষণ, নিপীড়ন, চুরি, ছিনতাই, খুন হচ্ছে সেগুলোর বিচারের দাবিতে এই মুহূর্তে লাঠি মিছিল নিয়ে রাজু ভাস্কর্য থেকে নীলক্ষেত হয়ে কাটাবনের দিকে যাচ্ছে ঢাবির শিক্ষার্থীরা। একটু কথা বলি, লাঠি মিছিলটা কেন? একটু এটা যদি বলতেন, লাঠি মিছিলটা কেন?
আমি একটু বলি, আমি নিজেও সাংবাদিক, আমি আন্দোলনের
উনি বলবে। আচ্ছা ভাই, লাঠি মিছিলটা কেন এটা যদি বলতেন একটু।
লাঠি হচ্ছে প্রতীকী অর্থে যে ধর্ষকদের শাস্তি হচ্ছে না, বিচার হচ্ছে না। জনগণ বুঝাইতে চায় যে যারা ধর্ষক তাদের শাস্তি হওয়া উচিত, সেই শাস্তি যেন আইনসম্মতভাবে হয়, সে শাস্তির প্রতীক স্বরূপ আমরা হাতে লাঠি নিয়েছি যে আমরা সেই ধর্ষকের কোনো ধরনের ছাড় নাই, যারা নিপীড়ক তাদের কোনো ধরনের ছাড় নাই, তাদের শাস্তির আওতায় আনতে হবে। সেই শাস্তির প্রতীক হিসেবে আমরা লাঠি হাতে নিয়েছি আজকে।